2025 সালে গ্রহদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কয়েকটা রাশির জীবনে অসাধারণ পরিবর্তন হতে চলছে এবং এই পরিবর্তনের ধারার সঙ্গে সঙ্গে তাদের জীবনে অনেক ক্ষেত্রেই চাকরি ক্ষেত্রে তার সৌভাগ্য সে যেমন ধরে রাখতে পারবে, কর্মক্ষেত্রে যশ খ্যাতি যেমন ধরে রাখতে পারবে, রাজনৈতিক ক্ষেত্রেও তার খ্যাতি অর্জন ধরে রাখতে পারবে। এর অনেক কারণ আছে। কারণ নতুন বছরে নতুন সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে বিশেষ করে আপনার এই জানুয়ারি মাসের প্রথম থেকেই গ্রহদের গ্রহান্তরের কারণে এবং রাশির পরিবর্তন কিন্তু করতে যাচ্ছে। গ্রহদের গ্রহান্তরের কারণেই রাশিদের যে পরিবর্তন এবং বিশেষ করে কয়েকটা রাশির জীবনে তাদের অঢেল সৌভাগ্য, যশ, খ্যাতি, সম্পদ এবং ব্যবসা বাণিজ্য, ঘরে সুখ শান্তি সহ তারা কিন্তু সেই জায়গাটা অর্জন করতে পারবে এবং তাদের ব্যবসায়িক সফলতা, অংশীদারিত্ব ব্যবসার সফলতা, পারিবারিক জীবনের সন্তানদের সফলতা এবং আপনার জীবনসঙ্গিনীর সফলতা এবং পিতা মাতার সাহায্য সহযোগিতা প্রাপ্তি লাভ করা এবং আপনার বড় ভাই বোনদের প্রাপ্তি লাভ করা এবং আকস্মিকভাবে একটা সম্পদ আপনার হস্তগত হওয়া, এগুলো শুধু সময় এবং সাপেক্ষ। এবং কেন হচ্ছে? কারণ আমরা যদি গ্রহদের বিচার করি এই বছরেই, আমরা যদি এই বছরটা বিশেষ হিসাব করি এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র নিয়ে আমরা যদি আলাপ আলোচনা করি, তাহলে দেখব শনি, বৃহস্পতি, রাহু, কেতুর একটা পরিবর্তন আসছে এবং একাধিক রাশি, সে পাপগ্রহ যদি হয়, একাধিক রাশি যখন হয়ে যাবে তখন কিন্তু তার রেজাল্টটা শুভ বলেই ধরা হবে। আপনার চার্টে দেখবেন কোনো কোনো ঘরে একাধিক রাশি থাকে, যেমন শনি থাকে, বৃহস্পতি থাকে, রাহু থাকে এবং মঙ্গল থাকে, এই যে বা কেতু থাকে, এই যে জাতীয় জিনিসগুলো আমরা দেখি তখন দেখা যায়, বা শুক্র থাকলো, এই যে জিনিসগুলো তখন কিন্তু একের অধিক যখন কোনো আপনার রাশিতে গ্রহ অবস্থান করবে তা কিন্তু আপনার শুভ বলেই অনেক ক্ষেত্রে ধরা হবে। কারণ এই যে সূর্য এবং শুক্র যে পরিবর্তিত হচ্ছে, তার প্রভাবটা আপনার এই 12টা রাশির উপরে পড়লেও এই দুইটা রাশির উপরে তার যশ, খ্যাতি, সৌভাগ্যের আলোতে ঝলসে উঠবে তাদের জীবন। তাদের অসমাপ্ত কাজকে তারা যেমন সমাপ্তর দিকে ধাবিত হবে, অলৌকিক কাজকে লৌকিকের দিকে ধাবিত করবে এবং তাদের সুখ দুঃখ মাঝে মাঝে তাদের সুখ আসবে, আবার দুঃখের একটু মুখেও কিন্তু তাদের পড়তে হবে। এবং 2025 সালে তাদের ক্যারিয়ারে এই কয়টা রাশি অর্থ বিনিয়োগের ক্ষেত্রেও দুরান্ত সাফল্যতা তারা কিন্তু দেখাতে পারবে এবং তাদের জীবনে এ আপনার ধারাটা তারা কিন্তু ধরে রাখতে আপনার পারবে এবং তাদের এই ধারাটার কারণে তাদের জীবনে সাফল্যতা চরমে তারা কিন্তু পৌঁছে যাবে। বিশেষ করে এই দুটা রাশির ক্ষেত্রে একটা চমৎকার অধ্যায় বলে ধরা হবে। 12টা রাশির মধ্যে 3টি রাশি, তার মধ্যেও 2টা রাশি, তার মধ্যেও 4টে রাশি। তবে আপনার মকর রাশি তাদের কঠোর পরিশ্রম এবং বড় ঠাকুরের একটা আশীর্বাদ, শুক্রের একটা আশীর্বাদ তাদের উপর এবং বুধ যেন উপঢৌকন নিয়ে সোনার তরী তার ঘরে প্রবেশ করবে। মকর রাশির জাতক ও জাতিকাগণের যে শৃঙ্খলা, শান্ত, রাগ ক্ষোভ জেদকে কন্ট্রোল করে এবং নিজ হাতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ কারোকে না করে নিজের দোষটাকে বড় করে দেখে তার পথ অতিক্রম করা মকর রাশির জাতক ও জাতিকাগণের জন্য আপনার উপযুক্ত সময় বলেই বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এবং আপনার পরিশ্রম যা করছেন, করেছিলেন, করছেন এবং করবেন, বৃথা যাবে না। আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন এবং নিয়মানুবর্তিতাপূর্ণ আপনি সেটা কিন্তু ফলটা আপনার ঘরে প্রবেশ করতে যাচ্ছে। এবং মকর রাশি আপনার ইঙ্গিত, মকর রাশিতেই সেটা কিন্তু ইঙ্গিত বহন করছে। তার গুণাগুণী, তার গুণাবলী, তার ধর্মনিষ্ঠা, তার একনিষ্ঠা এবং তার ভদ্র মার্জিত জীবনকে আরও উজ্জ্বলিত করবে অর্থ, সম্পদ, বিষয়, সম্পত্তি এবং ভাগ্যের জায়গায় এবং আপনার সৌভাগ্যবতী স্ত্রী লাভ করা বা আপনার পতি লাভ করা, সৌভাগ্যবান পতিও আপনার লাভবান করা।
এগুলো দিয়ে আপনি আপনার জাতক এবং জাতিকাগণ গর্ববোধ করবে এবং গর্বকে ধরেও রাখতে পারবে এবং মানুষের, গরিব মানুষের জন্য হিতৈষী কাজকর্ম তারা করবে এবং তারা দরিদ্রের জন্য অনেক কিছু করে থাকে এবং শিক্ষিত মানুষজনের জন্যও তাদের মন কেঁদে ওঠে। মকর রাশির অধিপতি শনি, যিনি কর্মদাতা হিসাবে তার জন্য নতুন চাকরি বাকরি অপেক্ষা করছে, আপনার নতুন নতুন কর্ম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ব্যবসা বাণিজ্যকে একটা সুন্দর ধারার দিকে সে ধাবিত করছে এবং তার এই চাকরি জীবনে তার সুফলতা যেন শুক্র তাকে ঢেলে দিচ্ছে, তার সুদৃষ্টি প্রদান করছে, তেমনি প্রদান করছে তাকে বৃহস্পতি। এর অনেক কারণ আছে। কারণ তাকে বৃহস্পতি যেমন পঞ্চম স্থানে তাকে দৃষ্টিপাত করে আলোতে আলোকিত করছে, তাকে যেমন আপনার সুসন্তান সৃষ্টি করেছে, সুসন্তানের আগমন এবং সন্তানের পরীক্ষাপাতির ফলাফলে গর্বিত বোধ করা এবং আপনি নিজেও শিক্ষা দীক্ষা একটা সফলতা অর্জন করা এবং আপনার দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় দশম ঘরে বৃষ রাশিতে যাত্রা করার সঙ্গে সঙ্গে আপনাকে মনে একটু অশান্তি এবং আপনার কর্মযোগকে আপনি যা ভাবছেন তার চেয়েও অনেক বড় কর্ম পথ আপনি যদি পান সেটা অস্বাভাবিক কিছু নয়। নতুন নতুন কর্ম, চাকরি বাকরি এবং ব্যবসা বাণিজ্য, ছোট আপনার চাকরি বাকরি এটা কিন্তু আপনি পাওয়া বা সরকারি চাকরিও যদি আপনি পান সেটাও আপনার জন্যই বৃহস্পতি আপনাকে কোলে তুলে এবং সৃষ্টিকর্তা আপনার আশীর্বাদের কারণেই আপনি সেটা পেয়েছেন। এবং মঙ্গল নিচু অবস্থায় থাকার কারণে আপনার নবম ঘরের অধিপতি মঙ্গল বক্রি অবস্থায় 21 তারিখে নিচু অবস্থায় থাকার কারণে সে কিন্তু দ্বাদশ ঘরে আপনাকে কিন্তু একটু অশান্তি, ঝগড়া ঝাঁটি এবং তৃতীয় ব্যক্তি দিয়ে একটু মানসিকতা আপনার একটু কষ্ট আপনি পাবেন, সেজন্য আপনাকে তৈরি থাকতে পারবেন। সঙ্গে সঙ্গে রাহুকে তো অর্থ দিলেও আপনাকে ভুলভাল পথের দিকে ধাবিত করবে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতএব মকর রাশি এই যে সম্ভাবনাটা, এটা বড় দিনে চন্দ্র গোচরের সঙ্গে সঙ্গে তার কিন্তু এই শুভ ফলটা তার কিন্তু সৃষ্টি হয়ে গেছে এবং প্রভুর একটা কৃপা এই দুইটা রাশি বা এই তিনটে রাশির জন্য জাতকদের জন্য একটা আমূল পরিবর্তন তার হচ্ছে। তেমনি কুম্ভ রাশি আপনার শনি তার প্রায় শেষ পর্যায়ে যাওয়ার কারণে প্রথম এখান থেকেই তার শুরু এবং শেষ হওয়ার কারণে তার উদ্ভাবনী সৃষ্টি, আপনার আইনগত বিদ্যায় তার চমৎকার ফলাফলটা এবং তার কেস যেন একের পর এক বৃদ্ধি পাবে এবং তা যেন সে গর্বের সহিত তা সে ন্যায়সঙ্গতভাবে সে যাবে। এবং কুম্ভ রাশি আইনজ্ঞও যদি হয় তারা ন্যায়ের জন্য তারা কিন্তু লড়াই করে যায় এবং তাদের কাছে ন্যায়সঙ্গত কাজকে যতক্ষণ পর্যন্ত সুফলতা তারা না নিয়ে আসে ততক্ষণ পর্যন্ত তাদের মনে শান্তি নেই। সে ধারাটা ইঞ্জিনিয়ার বা শিক্ষার ক্ষেত্র। আপনি যারা কোনো প্ল্যানিং কাজ করবে তার মনের মতো যতক্ষণ পর্যন্ত প্ল্যানিং না হবে এবং তার চিন্তাই থাকে যে মানুষ যেন যাতে করে মানুষের কষ্টটা যত কম লাঘব করতে পারে, এটাই তাদের প্ল্যান থাকে। তেমনি কিন্তু চিকিৎসা ক্ষেত্রেও তাদের থাকে। এদের গরিবের জন্য মনটা কেঁদে ওঠে চিকিৎসক এবং তারা কিন্তু পারতপক্ষে আপনি যত কম পারে ফি নিয়ে তারা মানুষের সেবাটা করে থাকে এবং মানুষের কল্যাণমুখী কাজের প্রতি সে ধাবিত হয়। কারণ উগ্র মানসিকতা, উগ্র চিন্তাভাবনা দিয়ে সমাজের কোনো হিতৈষী হয় না। ক্ষণিকের যদি ভালো মনে হলেও ভবিষ্যৎ সেটা কিন্তু দুর্বিষহ যন্ত্রণা দায়ক হতে পারে। কুম্ভ রাশির জাতকের যে পরিপূর্ণ বড় ঠাকুরের একটা আশীর্বাদ এই জাতকের উপরে আপনার পরে, যার কারণে সৃজনশীল কাজের উপরে, গবেষণার কাজে, উদ্ভাবনী সৃষ্টি, বিশ্ব আলোচনা করার একটা পরিবেশের মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ করে এবং নতুন গবেষণায় নতুন আলোতে আলোকিত করে তুলবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এবং এরা নতুনত্বের পিছনে তারা কিন্তু খুঁজে বেড়াবে। যতক্ষণ পর্যন্ত তার মন না ভরবে ততক্ষণ পর্যন্তই সে খুঁজতে থাকবে এবং নতুন পরিকল্পনা বাস্তবায়নের দিকে সে ধাবিত হয়। কারণ বড় ঠাকুর তার ষষ্ঠ ঘরে বসে তাকে কিন্তু অনেক সময় তার পিছনে তার বন্ধু বান্ধব তার গবেষণার ক্ষেত্রে বিচলিত করতে পারে, কিংবা তার গুরুত্বপূর্ণ কোনো কাগজপত্র সরানো হচ্ছে কিনা বা আপনার মেধা চুরি হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আপনার বড় ঠাকুর সপ্তম ঘরে আপনার জীবন সঙ্গিনীর শরীরপাতি নিয়ে আপনাকে একটু বিচলিত হতে হবে এবং জীবনসঙ্গিনী পত্নীর কর্মস্থলেও একটু বিঘ্নতা সৃষ্টি হচ্ছে কিনা সেটা আপনার নজর রাখতে হবে। পরিবার তৃতীয় ব্যক্তি দ্বারা আপনার যন্ত্রণাদায়ক হচ্ছে কিনা সেটাও আপনি লক্ষ্য রাখতে হবে। আপনার সন্তান কিন্তু কোনো সাধারণ সন্তান হবে না, সে কিন্তু অত্যন্ত একটা দূরদর্শী সন্তান হিসাবে আপনার কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হবে, তার দিকে লক্ষ্য দিন। এবং রাহুকেতুর কারণে আপনাকে কিন্তু একটু সমস্যা সৃষ্টির মধ্যে আপনি পড়তে পারেন এবং বুধ কিন্তু আপনার দেখা যাবে যে 4 তারিখ, এই 4 তারিখ দিয়েই চতুর্থ ঘরে বৃশ্চিক রাশিতে কিন্তু সে বিচরণ করছে এবং পঞ্চম ঘরে ধনু রাশিতে সে কিন্তু আপনার 28 তারিখ এই মাসে ষষ্ঠ ঘরে সে কিন্তু অবস্থান করে আপনাকে কিন্তু বিতর্কিত কিছু আপনার মধ্যে মিথ্যা অপবাদের মধ্যেও কিন্তু ফেলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। মকর রাশির জাতক ও জাতিকাগণের নতুন পরিকল্পনা, নতুন বড় বাস্তবায়ন করার দিকেই আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এবং আপনার ধারাগুলো আপনার বিনিয়োগের যে অর্থ পরিকল্পিতভাবে বিনিয়োগ করছেন সেখান থেকেও আপনি সুফলতা এবং ধারা সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন এবং নতুন এই বছরে আপনি ভালো কিছু অর্থ এই আপনার জাতক কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পেতে চলছে এবং কুম্ভ রাশির জাতক আপনার সৃজনশীল কাজে চমৎকার ফলপ্রসূ আপনার ফল কিন্তু সে পাবে। তাছাড়াও কুম্ভ রাশির জাতক বড়দিনে আপনার চন্দ্র গোচরের সঙ্গে সঙ্গে তার যে ধনযোগ, কর্মযোগ এবং আপনার তার যে বৃদ্ধি পাতে চলছে তাতে কোনো প্রকার সন্দেহ নাই। আপনি নিষ্ঠার সঙ্গে কাজ করে যান। আপনি তো অত্যন্ত ধার্মিক প্রিয় এবং সৌভাগ্যবান বা বতী হিসাবে পরিচিত এবং আপনার বৃহস্পতির ঘুম কিন্তু ভেঙে যাবে। অতএব আপনার বৃহস্পতির যে একটা রমরমা অবস্থান সেটা কিন্তু আপনার এই সময় কিন্তু আপনি পেতে চলছেন। কারণ 14ই মে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি সে একাদশ ঘরে কিন্তু আপনার ঢুকে যাবে এবং আপনার আয় বৃদ্ধি সে কিন্তু আপনার সৃষ্টি করবে এবং অপ্রত্যাশিত চাকরি বাকরি বা কর্ম আপনি কিন্তু পাওয়ার একটা যোগ বা সুবিধা যোগ কিন্তু আপনার পড়ে গেছে। এবং এই মাসেই আপনার কিন্তু অনেক বিরোধিতার মুখে যে আপনি পড়েছিলেন সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবেন এবং অনেক সমস্যা আপনি সমাধান করতে পারবে।
কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ মনোনিবেশ করুন এবং মনোযোগ দিয়ে কাজ করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।